সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আজকের আয়োজনে। আজকের আয়োজনে উপস্থাপিত হবে গ্রন্থপাঠ পর্ব 13। আজকের মনোনীত যে প্রবন্ধ সেটি নির্বাচন করা হয়েছে গবেষণামূলক পত্রিকা প্রতিচিন্তার একটি প্রবন্ধ। সুপ্রিয় সুধী দর্শক, প্রবন্ধটির শিরোনাম বাদাবনের বিজ্ঞান, গবেষক পাভেল পার্থ। এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছে 2017 সালের সপ্তম সংখ্যায়। সম্পাদক মতিউর রহমান, প্রকাশন প্রথমা। আমরা আজকের এই প্রবন্ধ উপস্থাপন করছি বাদাবনের বিজ্ঞান। এই গবেষণামূলক প্রবন্ধটি মোট 53টি শিরোনামে বিন্যস্ত হয়েছে। এর মধ্য থেকে 41তম যে শিরোনামের অংশটুকু আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনাদের মনোযোগ আকর্ষণ করে বলছি, এই প্রবন্ধটির উল্লেখযোগ্য শিরোনামের যে অংশগুলি রয়েছে সেগুলি আমরা আগামী তিনটি ধারাবাহিক পর্বে আপনাদের কাছে উপস্থাপন করব। 41 নম্বর যে অংশটি, সেই অংশটি আমরা উপস্থাপন করছি নিহত বলাগাছ ও ঝলসানো বনতল। সুপ্রিয় সুধী দর্শক, সুন্দরবনের যে উদ্ভিদ বৈচিত্র্য, সেই উদ্ভিদ বৈচিত্র্য, সুন্দরবনের যে স্বাস্থ্য, সুন্দরবন অসুস্থ না সুস্বাস্থ্যের মধ্যে রয়েছে, সে বার্তাটি আমাদেরকে পৌঁছে দেয়। গবেষক পাভেল পার্থ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরও একজন শিক্ষক, কানাডা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, অস্ট্রেলিয়া বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং জার্মানি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তাদের যৌথ গবেষণার ফল এই বাদাবনের বিজ্ঞান।
এই সকলের প্রচেষ্টায় যে উদ্ঘাটিত তথ্যগুলির সন্নিবেশ করেছেন এবং মৌলিক গবেষণাটি পরিচালনা করেছেন পাভেল পার্থ, সেটি উপস্থাপনে আমরা শুরুতেই বলেছি যে গবেষক নজর দিয়েছেন সুন্দরবন সুস্থ অথবা অসুস্থ কোন অবস্থায় বিদ্যমান। এই বনে বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে। উদ্ভিদ বৈচিত্র্যের জন্য সুন্দরবন বিশ্ববিখ্যাত। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, গোলপাতা, সিংড়া, বলা, কেয়া, এই ধরনের উদ্ভিদ বৈচিত্র্যে ভরপুর সুন্দরবন। সুন্দরবনের অভ্যন্তরে রয়েছে খাল, বিল, নদী, নালা এবং প্রাণীকুলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সাপ, ব্যাঙ, টিকটিকি, রয়েছে কাঁকড়া। এই ধরনের সুন্দরবনের যে পরিবেশ, সেই পরিবেশে বেড়ে ওঠা এই প্রাণী জগৎ। সুন্দরবনের এই বৈচিত্র্য এবং সুস্বাস্থ্যের জন্য হুমকি হচ্ছে লবণ এবং জোয়ার। সুন্দরবনের যে তল, বনতলের যে লতাগুল্ম রয়েছে সেগুলিকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে এই লবণাক্ততা। সুপ্রিয় সুধী দর্শক, এছাড়াও আমরা আরেকটি বড় হুমকির কথা জানি সুন্দরবনের স্বাস্থ্য কিংবা এর নিরাপত্তার বিষয়ে, যেটা আমাদেরকে উদ্বিগ্ন করে। এই যে সুন্দরবনের মধ্যে মাঝে মধ্যে আগুন লেগে যায়, আগুনে পুড়ে যায় অনেক ধরনের মূল্যবান যে বৃক্ষ, সেগুলি পুড়ে যায়। এখানে যে প্রাণী রয়েছে, বাঘ, সিংহ, সুন্দরবনে প্রাণী বৈচিত্র্যের নিরাপত্তা এর যে ঝোপ জঙ্গল রয়েছে সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা গাছ রয়েছে, বলা গাছের যে ঝোপ এবং সিংড়া গাছের যে ঝোপ, এই দুটি গাছের যে ঝোপ, সেই ঝোপের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী আশ্রয় গ্রহণ করে, বিশেষ করে মৌমাছি। এই ঝোপের ভেতরে তারা এমনভাবে তাদের যে আশ্রয় নির্মাণ করে এবং তাদের যে চাকগুলি সেটা বিভিন্ন আকৃতির হয়ে থাকে, বড় আকৃতি, ছোট আকৃতির, ত্রিভুজ আকৃতির, বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবং এখানকার যে মধু, সে মধু কিন্তু অত্যন্ত মিশ্রিত মধু এবং এর যে স্বাদ, সে স্বাদও ব্যতিক্রমী। অস্ট্রেলিয়ান বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তিনি গবেষণা করেছেন সুন্দরবনের এই ধরনের যে বিশেষ ঝোপগুলি রয়েছে, সেই ঝোপগুলির ভেতরে যে উদ্ভিদ বৈচিত্র্য এবং বহু ধরনের যে ওষুধি গুণসম্পন্ন বৃক্ষ রয়েছে, ঝোপ রয়েছে, সেগুলি নিয়ে তিনি গবেষণা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য উদ্ভিদ তিনি আবিষ্কার করেছেন বা চিহ্নিত করেছেন 12টি। এই 12টি কে তিনি বলছেন সাইকোটোটক্সিক অথবা সাইটোটক্সিক। এই সাইটোকোটক্সিক বা সাইটোটক্সিক এই উদ্ভিদের যে কাঁচা উপাদান ওষুধ নির্মাণের জন্য, ওষুধ তৈরির জন্য, তাতে করে ক্যান্সার রোগের যে ঔষধ রয়েছে সেটি কিন্তু এখান থেকে খুব বেশি মাত্রায় সংগ্রহ করা সম্ভব বলেই তিনি তার গবেষণা ফলাফলে উল্লেখ করেছেন। এছাড়া যে বলা গাছ রয়েছে এবং সিংড়া গাছ রয়েছে, বলা গাছের ছাল থেকে বিভিন্ন ধরনের রশি তৈরি করা হয় এবং বিভিন্ন বাঁধনের কাজে সেগুলি ব্যবহার করা হয়। আর সিংড়া গাছের যে খুঁটি রয়েছে, সিংড়া গাছ থেকে যে খুঁটি, সে খুঁটি অত্যন্ত শক্ত, সেগুলি বনজীবী মানুষরা সেগুলি সংগ্রহ করে এবং বনের আশেপাশে যে আমরা বসতি দেখি সেই বসতিগুলির মধ্যেও এগুলি উপাদান হিসেবে ব্যবহৃত হয়। সুপ্রিয় সুধী দর্শক, আমরা আমাদের উপস্থাপনের শুরুতেই উল্লেখ করেছি গবেষক পাভেল পার্থ 2008 থেকে 2012 সাল পর্যন্ত দীর্ঘ সময় তিনি আমাদের এই সুন্দরবনের যে বিষয় বৈচিত্র্য, উদ্ভিদ বৈচিত্র্য, প্রাণী বৈচিত্র্য এবং সুন্দরবনের বিভিন্ন ঘটনা, বিভিন্ন দৃশ্য, এর প্রাকৃতিক বিভিন্ন রূপ নিয়ে যে মিথ রয়েছে এবং যে ধরনের ঘটনা প্রবাহ রয়েছে সেগুলি তিনি সংগ্রহ করেছেন। সেখানকার মানুষ, সুন্দরবন বা তার আশেপাশের যারা মানুষ রয়েছে তাদেরকে আমরা বনজীবী বলি, এবং তারা সুন্দরবনের যে বিভিন্ন ধরনের রহস্যময় যে ভূমিকা, সুন্দরবনের যে রহস্যময় আচরণ, সেগুলি নিষ্ঠার সাথে সংগ্রহ করেছেন। সেগুলি অত্যন্ত দুর্লভ এবং সুন্দরবনকে জানবার জন্য, সুন্দরবনের অভ্যন্তরীণ শক্তির সাথে পরিচিত হওয়ার জন্য এবং আমাদের জ্ঞানের অজানা স্তরকে জানার ভাণ্ডারে পরিণত করবার জন্য এগুলি যেমন আমাদেরকে আনন্দ দেয়, তেমনি আমাদের প্রজন্মের মধ্যেও সুন্দরবনের সৌন্দর্য এবং তার যে বৈশিষ্ট্য এবং তার যে মূল্যবান সম্পদ সে সম্পর্কে আমাদেরকে ভূমিকা রাখার সুযোগ প্রদান করে। সুপ্রিয় সুধী দর্শক, আমরা এই প্রবন্ধের বাদাবনের বিজ্ঞান এই প্রবন্ধের প্রায় 53টি শিরোনামের মধ্যে একটি শিরোনামে আপনাদের কাছে আজকে উপস্থাপন করলাম। পরবর্তীতে উল্লেখযোগ্য যে শিরোনামের বর্ণনাগুলি রয়েছে, যে আবিষ্কৃত তথ্যগুলি রয়েছে, সেগুলি আগামী তিনটি পর্বে আমরা উপস্থাপন করব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।